91 দিন হচ্ছে। সাজিদ ইস্যু সব ইস্যু ঘুমিয়ে যাবে, এই ইস্যু ঘুমোতে দেওয়া যাবে না, দিলে নিজেরাও ঘুমিয়ে যাবে। হ্যাঁ, আমাদের বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী প্রিয় ছোট ভাই শহীদ সাজিদ আবদুল্লাহকে বিশ্ববিদ্যালয়ের ভেতরে একটি চক্র শ্বাসরোধ করে হত্যা করেছে। হত্যা করার প্রায় 90 দিন আজকে অতিবাহিত হতে চলেছে, অথচ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কোনো অগ্রগতি দেখাতে পারেনি এবং পুলিশ প্রশাসনও দেখাতে পারেনি। সম্পূর্ণভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন তখনই সফল হবে যতক্ষণ না পর্যন্ত সাজিদের খুনিদের গ্রেপ্তার করতে পারছে। সাজিদের খুনিদের যখন গ্রেপ্তার করবে তখন আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সফল বলবো। আমরা যতক্ষণ পর্যন্ত তারা গ্রেপ্তার করতে ব্যর্থ হচ্ছে বা হয়েছে, আমরা তাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যর্থ হিসেবে আখ্যা দেব, অথর্ব হিসেবে আখ্যা দেব। আমরা সাজিদের খুনিদের গ্রেপ্তারের দ্রুত দাবি জানাচ্ছি। যতক্ষণ না পর্যন্ত সাজিদের খুনিদের গ্রেপ্তার না করা হবে, আমরা আমাদের এই জায়গা থেকে পিছু পা হটব না এবং আন্দোলন চলবেই। সাধারণ শিক্ষার্থী, রাজনৈতিক শিক্ষার্থীবৃন্দ যারা আছে সকলেই হচ্ছে এই আন্দোলনের সাথে একমত এবং যার যার জায়গা থেকে আমরা সবাই ঐক্যবদ্ধ। আমরা চাই যত দ্রুত সম্ভব বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন যেন দ্রুত সাজিদের খুনিদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় নিয়ে আসে।
চারটা মারি দেন।
যাবে ভাই, বিশাল বড় প্যারাক তো, প্যারাক তো দেখেন, প্যারাক 1 ইঞ্চি।
নিচে ভাই।
ও এখনো যাই নাই নয়।
ভাই ওই উপরে মারেন না, এরপর মারবেন না। আপনারা জানেন যে আজকে আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ সাজিদ আবদুল্লাহর হত্যাকাণ্ড শিকার হওয়ার আজকে 90 দিনে পতিত হয়েছে। যেখান থেকে এই বোর্ড উপস্থাপিত আমাদেরকে স্মরণ করাই দিচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হারিয়ে গেল, কিন্তু এই শিক্ষার্থীর হত্যাকাণ্ডের কোনো হদিস বা এর কারা হত্যা করলো এই ব্যাপারগুলো আমরা এখনো জানতে পারিনি।
যেটা আসলে শিক্ষার্থীদেরকে খুব ভাবিয়ে তোলে এবং আমাদের নিরাপত্তার কোশ্চেন যে আসলে এইভাবে সাজিদ আবদুল্লাহর পরে কি আরও কেউ এইভাবে কেউ বলির পাঠা হবে কিনা, এভাবে কেউ হারিয়ে যাবে কিনা, সেই জায়গাটাই শিক্ষার্থীদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, যেটা যেন আমাদেরকে ভাবিয়ে তোলে এবং আমাদের প্রশাসনকেও ভাবিয়ে তোলে যেরকম সাজিদ আবদুল্লাহর বিচার হওয়া দরকার এবং দ্বিতীয় যেন কেউ এটা ভিকটিমের শিকার না হয়, মানে এই হত্যার শিকার না হয়, সেই জায়গা থেকে এই অভিনব প্রতিবাদকে আমরা আমাদের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি।
বিশ্ববিদ্যালয়ের আলকোহল ডিপার্টমেন্টের ছোট ভাই 21 বাইশ সেশনের সাজিদ। তো আমরা সবাই জানি যে বিগত 17 তারিখ, জুলাই মাসের 17 তারিখে সাজিদের লাশ আমরা পুকুরে পাই। তো পরবর্তীতে এই জিনিসটা আমরা হত্যা হয়েছে এটা আমরা জানতে পারি, যে ডাক্তারের মেডিকেল রিপোর্ট অনুযায়ী জানতে পারি। তো আজকে তার 90তম দিন, কিন্তু খুব কষ্ট নিয়ে এই কথা বলতে হচ্ছে যে 90তম দিন হয়ে গেলেও প্রশাসনের তেমন কোনো পদক্ষেপে আমরা দেখতে পাচ্ছি না এবং দিন যাচ্ছে দিন আমরা দেখতেছি যে সাজিদ হত্যার এই ইস্যুটা ধামাচাপা পড়ে যাচ্ছে, যে এই ইস্যুটা নিয়ে তেমন কোনো কিছুই চলতেছে না। তো যার জন্য আমরা সাধারণ যারা শিক্ষার্থী রয়েছে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি অন্তত একটা বোর্ড তৈরি করি, সেখান থেকে অন্তত প্রশাসনের লোকজনের এই জিনিসটা তৈরি হোক, ভিতরে আসুক, যে সবার মাধ্যমে, এবং সাধারণ শিক্ষার্থীও জানুক যে দিন আরও কত দিন বাড়লে আলটিমেটলি আমরা এই বিচারের যেই সঠিক রায় সেটা আমরা পাবো, নাকি আমাদের এইভাবেই দিন গুনে চলে যেতে হবে। প্রশাসনের কাছে আমাদের এটাও প্রশ্ন যে এভাবে দিন গুনে আমাদের চলে যেতে হবে কিনা, নাকি পরবর্তী দিন আমার হতে পারে। সেই জায়গা থেকে আমি চাইবো প্রশাসন এই জিনিসটা দ্রুত পদক্ষেপ নিক। আর যদি এটা দ্রুত পদক্ষেপ নিতে না পারে, এই জিনিসটা যদি ধোঁয়াশা থেকে যায়, তাহলে এটা আমাদের জন্য সকলের জন্য লজ্জা এবং একটা ন্যায় বিচারকে বিলম্বিত করার যে বিষয়, সেই বিষয়টা ইসলামী বিশ্ববিদ্যালয়ে জীবিত থাকে।
আচ্ছা, আমরা মূলত এখানে এসেছি এমন একটা বোর্ড প্রদর্শন করতে, যে বোর্ডটা আসলে আমাদের দেখাচ্ছে আমাদের যে সাজিদ হত্যার যে ইস্যুটা, এই ইস্যুটা আসলে কতটা বিলম্বিত হচ্ছে। এই ওয়ারেন্টটা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। নিরাপত্তাহীনতায় ভুগতেছি আমরা, তো আসলে ঠিক কতদিন পর্যন্ত নিরাপত্তাহীনতায় আমরা ভুগবো, কতদিন পর সাজিদের এই হত্যার ব্যাপারটা সবার সামনে আসবে, কতদিন পর আমরা বিচার পাবো, এই সংশয় থেকে আজকে আমাদের এই কার্যকলাপ। আমরা প্রতিদিন আমাদের যেই বোর্ড আছে এই বোর্ডে আমরা প্রতিদিন আমাদের ডেট চেঞ্জ করব, প্রতিদিন আমার তম দিনটা পরিবর্তন হবে এবং যত দিন বাড়বে, এক সংখ্যা থেকে দুই সংখ্যা, দুই সংখ্যা থেকে তিন সংখ্যা, যত দিন বাড়বে ততদিন আসলে আমরা এই দিনগুলো দেখে, দিনের কারণগুলো দেখে আসলে আমরা বুঝতে পারবো প্রশাসন ঠিক কত জোরালোভাবে কিংবা কত স্থবিরভাবে সাজিদ হত্যার এই ইস্যুটাকে ধামাচাপা দিচ্ছে নাকি আমাদের জন্য আরও খোলাসা করে দিচ্ছে। এটা বোঝার মাত্র এবং একমাত্র উপায় হচ্ছিল সময়। কতটুকু কালক্ষেপণের দায়ে আমরা আমাদের ছোট ভাই, আমার ভাইয়ের এই মৃত্যুর যে বিচারটা পাবো সেটা আসলে নির্ভর করতেছে আমাদের বোর্ডের উপর। তো আমরা মনে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী যখনই দেখবে যে সংখ্যা দিন দিন বাড়ছে, ঠিক তখনই এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বুঝতে পারবে যে আসলে এই সাজিদ হত্যার ইস্যুর পেছনে কি হচ্ছে, কতটুকু ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের ব্যাপারগুলো, এই কালক্ষেপণের ব্যাপারগুলো, এই নিরাপত্তাহীনতার ব্যাপারগুলো সকলের সামনে তুলে ধরার জন্যই আমরা এখানে সমবেত হয়ে এই বোর্ডটি এখানে স্থাপন করেছি।